খানকি মাগি, রেন্ডি মাগি, আমি তোকে বারণই করেছিলাম লো যে কিস্তিটা লিস না। বারো ভাতারি খানকি, আমার কথাটা শুনলি না, ধরে চলে গেলি কিস্তি নিতে। এবার কিস্তিটা তোর কোন বাপ শোধ করবে রে খানকি মাগি? মাগির মজা লাগিয়েছিল লাই কিস্তি নিতে, এবার আমার গাঁটটি ফাটছে জি মারা কিস্তিটা শোধ করতে গান মারাইছে। কিস্তি টাকাটাকে আমি একা খেয়েছি? তুমিও তো মানে এক মাস থেকে কাজে যাওনি, মারা শুধু ঘরে বসে বসে খেয়ে গেছো। টাকাগুলো তো মারা তুমিও খেয়েছো, শুধু আমাকে একা দোষ দিছো। মারা মজা লাগিল এই দোষটা দিতে আমাকে। আরে মারা সর্বনাশ, মাগি আবার আমার দোষ দিছে রে। এ খানকি মাগি, এ খানকি মাগি, কিস্তি টাকা আমি খেয়েছি? হ্যাঁ ও তুই খাস না, তোর সংসারটা আপনি চলছে লাই মারা, না খেটেই না তোর সংসারে চাকা লাগানো আছে, তো তেল মোবিল ঘুষিস আর তোর সংসারটা চকচক করে চলছে মারা। খানকি মাকে ঘাত ধাক্কা দিয়ে মারা ঘর থেকে বার করে দেবো, ঠিক আছে? এর পরের বার যদি আমাকে না বলে কিস্তি লিস না, তখন সেদিন দেখবি কি হয়। সাল্লা ঢ্যাম না মরদ, মারা নিজের খাটার ক্ষমতা নাই। আমি যদি কিস্তি না আলতাম তোমার না খেয়ে মরে যেতাম তো মারা। আমার কি বাড়া কিস্তি লওয়ার ইচ্ছা ছিল? কেলটু বউ তো বললো বাড়া কিস্তি লওয়ার জন্য। ওই কেলটুর বউ আমাকে বলেছিল যে আমাদের গ্রুপে আই মারা কিস্তি টাকা কম লাগবে, সেই জন্য আমি গেছিলাম, আমি যেতাম না গো, বুঝলি? এই খানকি মাগি, তোকে কেলটু বউ বললো যে আমাদের গ্রুপে টাকা নিবে আর তুই চলে গেলি বাড়া। মাগি, আমি তো ভাতার হয়, আমাকে একবার জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলি না মারা? এই বারো চোদা মরদ, তোকে আমি শুধাইনি কিস্তি নেওয়ার আগে? তুই তো বললি মা লেগা যে শোধ করে দেবো কাজ করে আমি। বাড়া কাজ যাওয়ার ক্ষমতা নেই, গান মারছিলাই তুমি বেশি আমার কাছে। শুনলো মাগি, আমি কিস্তি টাকা শোধ করতে পারবো না, তুই পারলে তো বাবা ভাই যা, যে ওখান থেকে টাকা নিয়ে আয়গা। যা বাড়া যা, টাকা নিয়ে আয়গা, দিয়ে পারলে বাড়া কিস্তি শোধ করবি। কি বললা তুমি? আমি বাবার বাড়ি যাবো, ওখান থেকে টাকা নিয়ে আসবো, কিস্তি শোধ করবা, তুমি এখানে গরুর মতো ঘরে বসে বসে গিল বালাই। হ্যাঁ বাড়া হ্যাঁ, যদি দরকার হয় তাহলে বাড়া সেটাই করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমার ভাতার করেছি রে মারা, মাগির কাছে লেবার সময় দুবার তিনবার করেছি, আর যখন তোকে ইনকাম করতে হচ্ছে, কিস্তি শোধ করতে হচ্ছে, তখন তোমার মাথা গরম হয়েছে না? হ্যাঁ আহা রে বাড়া, জীবনে আমার কত সুখ শান্তি ছিল রে। খানকি ছেলেদের কাছে কিস্তিটা নিয়ে আমার গাঁটটি মারা গেল। এই ঢ্যামনা চোদা ছেলেগুলা লেগে বাড়া আমার জীবনটা পুরো ছাই হয়ে গেল মারা। সপ্তাহে হচ্ছে না হচ্ছে মা টাকা দাও টাকা দাও, আমার গাঁটটিকে জ্বলিয়ে দিচ্ছে। এই বাড়া কিস্তি শোধ করতে করতে আমার মনে হচ্ছে মাথার চুল নিচের চুল সব বাড়া বিকিয়ে একাকার হয়ে যাবে, তবু কিস্তি শোধ করতে পারবো না আমি। যাও বাড়া কিস্তি টাকাটা শোধ করে দাও, তাহলে তোমার মাথার চুলও বেকাবে না, নিচেকার চুলও বেকাবে না, সব চুলে দেখে যাবে। তুই খানকি মাগিকে আমার দেখে বেশি রাগ লাগছে মারা, না বুঝে না জেনে মারা কিস্তিটা নিয়ে নিয়েছিস। খানকি মাগি, আমাকে একবার জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করিস না লাই। একটা কথা বললি যে এক ফোঁটা আমার গাল দেবে না, ঠিক আছে বলে দিলাম। না হলো মাগি, তোকে গাল দেবো না তো কাকে গাল দেবো রে মাগি? তুই মাগির জন্যই তো আমার মাথায় এত টেনশন। তুই মাগি যদি কিস্তি না আলতিস তাহলে আমাকে এত টেনশন করতো তো? ওই কেলটু বোর আমি গাঁড়কে ভাঙবো মারা, আমাদের বাড়িকে আসুক কেন আবার কিস্তি টাকা যায় আমি দেখছি। হ্যালো মুনসে, তুই কেলটু বোর কি জন্য গাঁ ভাঙবি রে মুনসে? কিস্তিটা তো আমরা নিয়েছি রে মুনসে, তুই ওর বউ কি জন্য গাঁ ভাঙবি? তাহলে তুই একটা কাজ কর গা বুঝলি, ওই কেলটু বউ কি বলগা তোর কিস্তিটা চালিয়ে দেবে। মাংমারানি মাগি, মজা লাগছে লাই বলতে, গাঁটটি ভেঙে চচ্চড়ি হয়ে যায় আমার। পূজা, এ পূজা, বাড়িতে আছিস নাকি লো ছুরি?
ও তোমরা দুজনেই বাড়িতে আছো, বাহ বাবা, আমার খুব ভালোই হলো। এবার তোমার সামনে তাহলে কথাটা বলি। হ্যালো ছুরি, এইবার স্যারটা ভালো অফার দিয়েছে তো, 2 লাখ টাকা লোন নিলে 30,000 টাকা কম লাগছে, ওই 1,70,000 টাকার মতো লাগবে। আর মাসে মাসে ওই 1000 টাকা করে যে কিস্তিটা দিচ্ছি ওই কিস্তিটাই লাগবে শুধু। আমি তো ভেবেছি 2 লাখ টাকা লোনটা আমরা ওই 5 জন মিলে নেবো শুধু। না বোন না, আমি আর কিস্তি টাকা নিতে পারবো না বুঝলে। ওই আমি একবার কিস্তি নিয়ে আমার স্বামীর সাথে দিন রাত ঝামেলা চলছে, আমি আর কিস্তি নেবো না বোন। কেন লো ছুরি, কিস্তি নিয়ে তো আমরা ভালোই আছি, আমাদেরকে আমাদের স্বামীর পরোয়া করতে হয় না কিছুই না। স্যারদের কাছ থেকে লোনের টাকা নিচ্ছি আর কোনো রকম ভাবে মাসে মাসে কিস্তির টাকা মিটিয়ে দিচ্ছি, আমরা তো খুব ভালোই আছি। বেশ তুই লিবি না লিবি না, এবারের মতো লে, আর পরের বার থেকে তো নিতে হবে না। না বোন না, আমি আর কিস্তি টাকা নেবো না, যেটা নিয়ে এখন পর্যন্ত সেটাই শোধ করতে পারলাম না। এতেই আমার ভাতার বলছে যে তোর মায়ের বাড়ি থেকে যা, যে টাকা নিয়ে আয়, যে কিস্তি শোধ কর। আমি যে কি জ্বালা যন্ত্রণায় পড়েছি তোমায় কি বলবো গো। হ্যালো ছুড়া, তুই এরকম করে মা তোর বউটাকে গাল দিছিস কি জন্যে? ওই লোনের টাকাটা পাই বলে এখনো মনে হয় আমরা ভালো করে খেয়ে পড়ে বেঁচে আছি। এই লোনটা যদি না থাকতো তাহলে হয়তো আমাকে এতদিন না খেয়ে না দিয়ে মরে যেতে হতো।
মরতে হয় মরবো মারা, তবু আমি এই লোনের টাকা নেবো না গো। এই লোনটা নিয়ে মারা কিস্তি মেটাতে মেটাতে আমার রাতের ঘুম মারা হারাম হয়ে গেছে সব। মারা দিন নাই রাত নাই শুধু বলছে মারা টাকা দাও টাকা দাও। আমি মারা টাকা কোথায় পাবো? আমাকে মারা টাকার গায়ে লাগানো আছে নাকি সেটা বলো তুমি ভালো করে ভেবে।
আরে শোনো শোনো শোনো, তুমি আমার দিকে তাকাও একবার, আমি তোমার একটা কথা বলি। তোমার বউ কি এমনি এমনি কিস্তি তুলতে গেছে? তুমি বলেছো সেজন্য নিশ্চয়ই তুলতে গেছে, না হলে ওর কি ক্ষমতা আছে যে নিজে থেকে লোন তুলতে যাবে?
শোনো, আমার বউ লোন তুলতে যায় নাই, তোমার ওকে পেঁচে ফেলে নিশ্চয় লোন টোন লেওয়া করিয়েছো। তুমি এক্ষুনি কি বললা যে 2 লাখ টাকা কিস্তি দিচ্ছে সেটা 30,000 টাকা কম নেবে, 1,70,000 টাকা নেবে, এরকম ভাবে আগের বার আমার বউকে নিশ্চয়ই তোমরা পেঁচে ফেলে লোন লেওয়া করিয়েছিলা। আবার আমরা বেশি বকো না তো তুমি, আমি সব বুঝতে পারছি তোমাদের ব্যাপারটা।
হ্যালো ছুরি, দেখ লো ছুরি দেখ, তোর উপকার করলাম আর তোর ভাতার ঘুরে আমাকেই দোষ দিতে পারা। শোনো, তোমাকে একটা কথা বলে দিচ্ছি, তুমি না আমাকে দোষ দেবা না, ঠিক আছে? এই কি লোনের টাকাটা আছে বলে তুমি এখনো পর্যন্ত ভালো করে খেয়ে পড়ে বেঁচে আছো মারা, তা না হলে তুমি এতদিন কবে ওং সাহা ওং সাহা হয়ে ভগবানের কাছে চলে যেতে পারা।
বাল যেতাম মারা ওং সাহা হয়ে মারা, আমি ইনকাম করতাম না, এখন বাইরে কাজ করতে চলে যেতাম মারা। আমি কি মারা তোমাদের লোনের ভরসায় বসে আছি নাকি মারা? গান মারাছে বেশি।
বারো চুদা মরদ বাড়া, 10 টাকা ইনকাম করার ক্ষমতা নাই, আর এদিকে বসে ঝগড়া করতে ভালো বাড়া।
এই মাগি, এই কি গুদ মারি আমার গাল দিচ্ছিস তুই? হ্যাঁ
বারো চুদাকে দেখবে এখন এক চড়ে গালকে ফাটিয়ে দেবো বাড়া। ওই টুম্পা বৌদি, ওই তুমি মার ওর সাথে ঝামেলা করো না তো। দেখ বোন দেখ, আমি কি ওর সাথে ঝামেলা করেছি? তোর ওই বারো চোদা ভাতারটাই তোমার আমাকে সবসময় গাল দিচ্ছে, তা আমি কি করবো, ঝামেলা করবো না তো?
কি লো মাগি, তোকে সবসময় আমি গাল দিচ্ছি? তোর মানে আমার বাড়িতে বলতে আসে কি দরকার লোনের জন্যে? আমার বউ লোন নেবে না, ঠিক আছে? তোকে দেখতে হবে না তো। আমার বউ লোন নেবে না, তোমার পাড়া অন্য কাউকে দেখো, কাছে ভাগ লাগা যা ভাগো, কিন্তু আমার বাড়িতে ভেগো।
হ্যাঁ রে বাড়া হ্যাঁ, আমরা অন্য কাউকে নেবো গা, তোদের নেওয়ার দরকার নেই মারা। শুনলো মাগি, তোকে একটা কথা বল দিচ্ছি, তোর কাছে যত টাকা পাওয়া যাবে এই সপ্তাহের মধ্যে আমাদেরকে দিয়ে দিবি। তোকে আর আমরা গ্রুপে নেবো না, আমরা অন্য কাউকে দেখে নেবো মারা।
যত সব নিজেদের উপকার করতে এলাম, আবার ঘুরে আমাকে গাল দিচ্ছে, আর দেখে না যত দেখতে পারো।
খান কি মাগি, তোর ওই কিস্তি তোর গাড়ির ভেতরে ভরে দেবো মারা। খান কি, তোর এই কিস্তির জন্য মারা আমাকে পাড়া প্রতিবেশীর কাছে কত গাল খেতে হয়েছে দেখ। এই গাল খেয়ে খেয়ে আমার গা জ্বলেছে। গুদমানি না, তোকে এবার দেখ ধরে কেলে দেবো আমি দেখ।
এই কিস্তিটা শোধ হয়ে যাক, আর আমি জীবনে কোনোদিন কিস্তি নেবো না।
শুনলো ছুরি, আমি তোদের বাড়ি চললাম, টাকা ধার করে তোদের বাবার কাছে, ঠিক আছে? ফোন করে বলে দিস যে জামাই গেছে টাকা দিয়ে দিতে।
হ্যাঁ গো, তুমি আমার বাবার কাছে টাকা আনতে এসো, আমার বাবার কাছে কি টাকা আছে? ওইদিকে তো আমার মাও কিস্তি নিয়ে রেখেছে, বাবা কোথায় টাকা পাবে?
বাবা রে, তোর মাও কিস্তি নিয়ে রেখে দিয়েছে? আহারে মাগিগুলা রে, এদের কিস্তি কিস্তি করে সব জনম চলে যাবে এদের। ঠিক আছে, তুই তোর মাকে আরেকবার বলবি লোন নিয়ে নিতে, ঠিক আছে? ওই লোন থেকে আমাকে টাকা দেবে, আমি ওখান থেকে টাকা শোধ করবো। আমি চললাম মাগি, ঠিক আছে? আমি যেন যে টাকা পেয়ে যাই, তোর মাকে তো ফোন করে বলে দে।
বারো ভাতারি মরদ মারা, নিজের ইনকাম করার ক্ষমতা নাই, পরের কাছ থেকে টাকা নিয়ে কিস্তি শোধ করবে।